যত নষ্টের গোড়া কি ডোনাল্ড ট্রাম্প? মানে এই যে পৃথিবীর বিভিন্ন জায়গায় যুদ্ধ হচ্ছে, এই সব কিছুর কারণ কি ডোনাল্ড ট্রাম্প? মূল কারণ যদি নাও হয়ে থাকেন, তাহলেও ইন্ধন যোগাচ্ছেন ট্রাম্প। কূটনীতি মহলে এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে আজ থেকে নয়, বহুদিন ধরে, এবং যত দিন যাচ্ছে তত সন্দেহ আরো জোরালো হচ্ছে। একরকম নিশ্চিত হয়ে যাচ্ছেন সবাই যে ট্রাম্পই আসলে এই সব যুদ্ধের কারণ। পৃথিবী জুড়ে বিভিন্ন জায়গায় এত যুদ্ধ, জেনে রাখবেন যত যুদ্ধ হবে, যে দুই দেশ লড়াই করছে সেই দুই দেশের সবচেয়ে বেশি ক্ষতি হবে। আর ওই যে ট্রাম্প বলেন যে বাণিজ্যই শেষ কথা, ব্যবসাই শেষ কথা, তো ব্যবসা করতে গেলে আমেরিকার জিনিস অন্য লোকের ঘাড়ে ঠেলতে গেলে, অন্য লোককে বেচতে গেলে সেই দেশে যদি ক্ষতি হয়, তাহলে তো যে ব্যবসা করছে, যে সেই দেশে মাল দিচ্ছে তারই লাভ। তার কারণ শুল্ক চাপাতে পারবে না খুব বেশি, তাদের প্রয়োজন, জিনিসের প্রয়োজন, আর সেই সুযোগ খুঁজতে চাইছেন ট্রাম্প। আরও সহজভাবে বলতে গেলে বেশ কিছু হিসেব যদি আমরা এক জায়গায় নিয়ে আসি, মানে এই যুদ্ধে এতগুলো জায়গায় এত রকম পয়েন্ট রয়েছে, সেই পয়েন্টগুলো যদি আমরা গাঁথতে শুরু করি পরপর, দেখা যাবে সব জায়গায় কোনো না কোনোভাবে ডোনাল্ড ট্রাম্প জড়িয়ে রয়েছে। ক্ষমতায় আসার পর ডোনাল্ড ট্রাম্প কি বলেছিলেন? বলেছিলেন তার পলিসি নো ওয়ার। বলছেন তো নো ওয়ার, এদিকে ওয়ারে ইন্ধন জুগিয়ে যাচ্ছেন। রাশিয়া ইউক্রেন, এই রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধ থামিয়ে দেবেন বলেছিলেন, কি করলেন? থামাতে পারলেন না। আসলে তিনি থামাতে চাননি। ট্রাম্প ক্ষমতায় আসার পর পরিষ্কার বুঝে গিয়েছিলেন যে পশ্চিমী দুনিয়ার আসন টলমল, তার কারণ পশ্চিমী দুনিয়ার আধিপত্য শেষ হওয়ার সময় এসেছে। সময়ের সঙ্গে সঙ্গে সব শেষ হয়, সময়ের সঙ্গে সঙ্গে পুরনো যাবতীয় সব সভ্যতা, আমাদের সেই একদম প্রাচীন যুগ থেকে, আদিম যুগ থেকে যত সভ্যতা সময়ের সঙ্গে সঙ্গে সব শেষ হয়েছে, বদল এসেছে। তো সেই বদল আসবে, পৃথিবীর অক্ষ শক্তির বদল হবে, তা আটকানো সম্ভব? আটকানোর চেষ্টাই তো করছেন Trump. Moscow, Beijing, Pyongyang, Tehran, অর্থাৎ রাশিয়া, চীন, উত্তর কোরিয়া, ইরান যখন কাছাকাছি আসছে, বিভিন্ন জায়গা থেকে যখন তারা নিজেদের মধ্যে একটা সমঝোতা তৈরি করছে, বাণিজ্যের দিক থেকে, সমরাস্ত্রের দিক থেকে, কূটনীতির দিক থেকে, বিদেশ নীতির দিক থেকে, সেই জায়গায় ট্রাম্পের মাথা ব্যথা হতে তো হবেই, খুব স্বাভাবিক। তাহলে আমেরিকার দাদাগিরি শেষ হয়ে যাবে, ট্রাম্পের দাদাগিরি শেষ হয়ে যাবে। কারণ এ বিষয়ে কোনো সন্দেহ নেই, যদি ইরান, চায়না, রাশিয়া, উত্তর কোরিয়া একসঙ্গে হয়, তাহলে আমাদের এশিয়ার বাকি দেশগুলো, অবশ্যই ভারতের মতো একটা অর্থনৈতিক শক্তিশালী দেশ, তারাও তো হাত ধরবে আমেরিকার। আর ভারতের বাজার বড় বাজার, সেই বাজার হাতছাড়া হয়ে যাবে, হাতছাড়া হয়ে যাবে আরবের বাজার। তখন কোথায় কিভাবে অস্ত্র বেচবেন, কিভাবে নিজের বাণিজ্য করবেন Donald Trump? এদিকে ইউরোপীয় ইউনিয়ন, ইউরোপের দেশগুলো ট্রাম্পের উপর গোসা করে পড়ে রয়েছে। তো সেই রাশিয়া ইউক্রেন থেকে শুরু করছিলাম, রাশিয়া ইউক্রেন থেকেই শুরু করা যাক। যখন ট্রাম্প ক্ষমতায়, তার আগেই, মানে তিনি ক্ষমতায় আসার আগে থেকেই রাশিয়া ইউক্রেনের উপর আক্রমণ করছে। কেন আক্রমণ করেছে? তার কারণ কিন্তু ট্রাম্প না হলেও ট্রাম্পের পূর্বসূরি আমেরিকাই। কারণ আমেরিকা ন্যাটোর এক অন্যতম সহযোগী। ন্যাটো ধীরে ধীরে ইউক্রেনের কাছে চলে এসেছে, ইউক্রেনকে পুরোপুরি সহায়তা দিয়ে যাচ্ছে। খুব স্বাভাবিকভাবেই রাশিয়ার মনে হবে রাশিয়ার সার্বভৌমত্বে আঘাত লাগবে যদি ন্যাটো এত এগিয়ে আসে। বারবার রাশিয়া ন্যাটোকে বলেছে, ইউক্রেনকে বলেছে যে ন্যাটো যেন আর না এগোয়, ন্যাটো যদি পিছিয়ে যায় রাশিয়াও পিছিয়ে যাবে। কিন্তু না, ন্যাটো পিছোয়নি, অর্থাৎ আমেরিকার নেতৃত্বাধীন ন্যাটো পিছোয়নি। যুদ্ধ অনিবার্য ছিল, সেই যুদ্ধ শুরু হয়েছিল। ঠিক এরকম একটা জায়গায় ট্রাম্প তখতে বসলেন। তখতে বসে ট্রাম্প বললেন, আমি এইসব যুদ্ধ সব কিছু থামিয়ে দেব। কিভাবে থামাবেন? না, জেলেন্সকির সঙ্গে বসলেন। জেলেন্সকির সঙ্গে বসার পর তাকে অপমান করলেন। আসলে ট্রাম্প চেয়েছিলেন জেলেন্সকি মাথা নিচু করে তার কাছে আসবে, এসে বলবেন এই যুদ্ধ থামিয়ে দিন, অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, ইউক্রেনের অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, একমাত্র আপনিই পারেন। এবং তারপর ট্রাম্প সবার সামনে ঘোষণা করবেন, এই তো জেলেন্সকি এসে আমার পায়ের কাছে বসেছিল, তাই আমি বাধ্য হলাম এই যুদ্ধ থামাতে, পুতিনকে বললাম যে ভাই যুদ্ধ থামিয়ে দে। সেসব কিছুই হয়নি। আসলে সওদা করতে চেয়েছিলেন ট্রাম্প। ইউক্রেনে যে পরিমাণ খনিজ আকর রয়েছে সেই খনিজগুলো নিতে চেয়েছিলেন, সস্তায় নিতে চেয়েছিলেন, ডিল করতে চেয়েছিলেন। জেলেন্সকি রাজি হয়নি। ইউক্রেনের সম্পদ জেলেন্সকি কিভাবে দিয়ে দেবেন? এতদিন ধরে ইউক্রেনের মানুষকে রক্ষা করে আসছেন, আর ইউক্রেনের মানুষ ইউক্রেন এই প্রাকৃতিক সম্পদ রক্ষা করে আসছে, চট করে একজন ব্যবসায়ীর হাতে কেন তুলে দেবে? এতে তো দেশের স্বার্থ ক্ষুণ্ণ হবে। যখন রাজি হয়নি তখন তাকে অপমান করা হলো। জেলেন্সকিকে অপমান করা মেনে নিতে পারল না ইউরোপিয়ান ইউনিয়ন, ইইউ মেনে নিতে পারল না, ইউরোপের বেশ কিছু দেশ মেনে নিতে পারল না। যুদ্ধ থামাতে চেয়েছেন ট্রাম্প, যদি চাইতেন তাহলে জেলেন্সকিকে অপমান করতেন না। মুখের উপর বলে যাচ্ছেন ঠিকই যে আমি তো পুতিনের সঙ্গেও কথা বলছি, পুতিনকে শর্ত দিয়েছেন ট্রাম্প, এবং ট্রাম্প ভালো করেই জানেন যে রাশিয়া তার শর্ত মানবে না। তার মানে এই যুদ্ধ থামানোর কোনো সদিচ্ছা ট্রাম্পের ছিল না। আসলে এই যুদ্ধ থামানোর নাটকের আড়ালে ইউক্রেনকে সর্বশান্ত করার একটা প্রক্রিয়া ছিল, এবং এই সর্বশান্ত করলে যেটা হতো তা হলো আমেরিকা রাশিয়ার আরও কাছাকাছি পৌঁছে যেত। রাশিয়ার মানে যে বর্ডার, একটা তো বর্ডার লাইন রয়েছে, একটা ডিফেন্স লাইন রয়েছে, যাকে বলা হয় বাফার কান্ট্রি। ইউক্রেন তো আসলে বাফার কান্ট্রি, সেই বাফার কান্ট্রির অস্তিত্বটাই পুরো উড়িয়ে দিয়ে রাশিয়ার খুব কাছাকাছি চলে আসতে চাইছিল আমেরিকা। ডোনাল্ড ট্রাম্প চাইছিলেন বাণিজ্য দিয়ে পুরো এলাকাটাকে তিনি লুট করে নেবেন, পারেননি। যুদ্ধ থামানোর ইচ্ছেই ছিল না, ইচ্ছে ছিল ব্যবসা করার, ইচ্ছে ছিল ইন্ধন দেওয়ার, সেই ইন্ধন দিয়ে গেছেন, কিন্তু দিতে গিয়ে বিপদে পড়েছেন। কিভাবে বিপদে পড়েছেন না, এই যে জেলেন্সকিকে যখন অপমান করলেন তখন দেখা গেল ইউরোপীয় ইউনিয়ন ক্ষুণ্ণ হয়েছে, দেখা গেল ইউরোপের দেশগুলো ক্ষুণ্ণ হয়েছে। একটা সময় এলো যখন গুরুত্বপূর্ণ কিছু দেশ ইউরোপের 40টি দেশ, সেই 40টি দেশের রাষ্ট্রপ্রধান প্যারিসে তারা বৈঠকে বসেন, তারা নিজেদের মতো সিদ্ধান্ত নেন যে জেলেন্সকিকে তারা ব্যাকআপ দেবেন, আমেরিকা থাকুক না থাকুক জেলেন্সকির সঙ্গে তারা থাকবেন, ইউক্রেনের সঙ্গে থাকবেন। যখন এ খবর গেল হোয়াইট হাউসে, তখন ট্রাম্প দেখলেন যে না, ইউরোপকে চটিয়ে দিলে তো মুশকিল, এক তো ন্যাটোয় তার আর কোনো ক্ষমতা থাকবে না সেভাবে, দু নম্বর ইউরোপ এত বড় একটা জায়গা, সেই জায়গার ব্যবসা নষ্ট হয়ে যাবে, আর ইউরোপের অস্তিত্ব যদি, ইউরোপ যদি আমেরিকার অস্তিত্ব অস্বীকার করে, যদি আমেরিকার দাদাগিরি মেনে না নেয়, তাহলে পৃথিবীর ওই বিভিন্ন জায়গায় আমেরিকার নামে যে গ্যাস বেলুনটা ফোলানো হয়েছে সেই গ্যাস বেলুন চুপসে যাবে। সৌদি আরব ঘোষিতভাবে, সৌদি আরব, কুয়েত, ইরাক, এরা কেউ ইরানের পাশে নেই, এরা সবাই ইসরায়েলের সঙ্গে রয়েছে। ঠিক এইরকম একটা জায়গায় সৌদি আরবের সঙ্গে 142 বিলিয়ন ডলারের চুক্তি হলো, যে চুক্তি অনুযায়ী 142 বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি করবে আমেরিকা। কাকে করবে? সৌদি আরবকে। ভেবে দেখুন একবার, যে সৌদি আরব 142 বিলিয়ন ডলারের অস্ত্র কিনছে, সে অস্ত্র নিয়ে কোন কাজে লাগাবে? অস্ত্র তো মিউজিয়ামে সাজিয়ে রাখার জিনিস নয়, অস্ত্র তো মিউজিয়ামে সাজিয়ে রাখার জিনিস নয়, অস্ত্র তো যুদ্ধেই লাগে। যে ট্রাম্প নাকি যুদ্ধ থামাতে চাইছেন, সেই ট্রাম্প যুদ্ধের ইন্ধন দিয়ে যাচ্ছে, অস্ত্র দিয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায়। ইসরায়েল যখন হামাসদের উপর হামলা করে, তার ঠিক পরে যখন ট্রাম্প তাকতে বসে, ট্রাম্প তাকতে বসে পরিষ্কার বলে দিয়েছিল যে এটা সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই এবং এই লড়াইয়ে তারা সবসময় সঙ্গে আছে। আসলে এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই বলতে বলতে মধ্যপ্রাচ্যের বিভিন্ন জায়গায় আমেরিকান সোলজাররা, আমেরিকান ডিপ্লোম্যাটরা এবং CIA তারা তাদের ঘাঁটি গেড়ে বসে রয়েছে, কি না সেই দেশের ভালো করবে বলে, সন্ত্রাসবাদ রুখবে বলে। তো সন্ত্রাসবাদ রোখার নাম করে আসলে সেই সব জায়গায় আমেরিকা আধিপত্য নিয়ে রেখেছে। এই জায়গাগুলোর আধিপত্য নষ্ট হচ্ছিল ইরানের জন্য। তার কারণ ইরানের মিলিশিয়া, হেজবুল্লাহ, হামাস। তো এই যে প্যালেস্তাইনের গাজার উপর ইসরায়েলের আক্রমণ এবং তাকে ব্যাকআপ দেওয়া বা তাকে বারবার সাপোর্ট দেওয়া আমেরিকার, আসলে প্যালেস্তাইন নয়, মেন টার্গেট হলো ইরান।
ইরানকে আটকাতে হবে, কারণ যদি যে কোনো জঙ্গি গোষ্ঠীর উপর হামলা আটকানো যায় তাহলে সেই জঙ্গি গোষ্ঠীকে যে দেশ ব্যাকআপ দিচ্ছে সেই দেশকেই আঘাত করা হবে। তো প্রথম থেকেই আমেরিকার টার্গেট ছিল ইরান, আর সেজন্য সে একটা প্রক্সি ওয়ার করে গেছে। সে বারবার ইসরায়েলকে সামনে ঠেলে দিয়েছে যে ইসরায়েল ইরানের বিরুদ্ধে লড়াই করছে, কই আমরা তো কিছু না, আমরা কিছু করিনি, আমরা করলে ভয়ঙ্কর হবে, কিন্তু আমরা কিছু করিনি, এখনো পর্যন্ত কিছু করিনি, করলে ভয়ঙ্কর হবে। বারবার একথাই বলে আসছেন ট্রাম্প। আসলে ইসরায়েলকে দিয়ে ইরানের উপর অ্যাটাক করাচ্ছে আমেরিকার নিজের স্বার্থের জন্য। এই আমেরিকা, এই ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ থামাতে চায়, বলে আসছে বারবার যে ভারত আর পাকিস্তানের মধ্যে যুদ্ধ নাকি ট্রাম্পই থামিয়ে দিয়েছেন। কি না ব্যবসার কথা বলে। আপনি একটা কথা বলুন, এই যে ভারত আর পাকিস্তানের মধ্যে যে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, এই পরিস্থিতির পিছনে কারণ কি? সন্ত্রাসবাদ। যে সন্ত্রাসবাদকে প্রশ্রয় দিচ্ছে পাকিস্তান, যা সরাসরি ধরা পড়ে যাওয়ার পর, পাকিস্তান ধরা পড়ে যাওয়ার পর প্রত্যাঘাত করলো ভারত, এবং ভারত প্রত্যাঘাত করার পর তারপরে চোরাগোপ্তাভাবে আক্রমণ চালিয়ে যাচ্ছিল পাকিস্তান আমাদের বর্ডার এলাকায় বিভিন্ন জায়গায় সাধারণ মানুষের উপর তারা অ্যাটাক চালিয়ে যাচ্ছিল। এই সবের মাঝে ব্যবসা কোথায়, কি হচ্ছিল যার জন্য আমেরিকার ব্যবসা করতে খুব অসুবিধা হয়ে যাচ্ছিল? এবং এদেরকে ব্যবসার লোভ দেখিয়ে, মানে ভারত আর পাকিস্তানকে ব্যবসার লোভ দেখিয়ে যুদ্ধ থামিয়ে দিয়েছেন ট্রাম্প, এই কথাটার বাস্তবতা কোথায়? যুদ্ধ তো হচ্ছিল একটা দেশ চাইছে অন্য দেশ থেকে সন্ত্রাসবাদ যাতে আমার দেশে আসে না আসে, যাতে সন্ত্রাস ওই দেশ থেকে আমাদের দেশে এসে সন্ত্রাসবাদীরা হামলা না চালাতে পারে, সেটা বন্ধ করার জন্য লড়াই। আর আরেকটা দেশ চাইছিল তাদের সেনাবাহিনীর ক্ষমতাই নেই ভারতীয় সেনার সঙ্গে লড়বে, সুতরাং তারা ছায়াযুদ্ধ করে যাবে সন্ত্রাসবাদীদের দিয়ে, জঙ্গিদের দিয়ে। এই ইস্যু দুটোর মাঝখানে ব্যবসা এলো কোথায়? ব্যবসার টোপ দিয়ে এই দুটো দেশকে শান্ত করা যায় আদৌ? তার মানে ট্রাম্প বোকা বানাচ্ছেন। ট্রাম্প আদৌ এই যুদ্ধ থামানোর পিছনে কোনো কিছুই করেননি। যত বেশি যুদ্ধ হবে তত বেশি অস্ত্র ব্যবহার হবে, তত বেশি ক্ষতি হবে, আর সেই ক্ষতি হলে তত বেশি লাভ আমেরিকার। আমেরিকা অর্থ সাহায্য করবে, ধার দেবে, লোন ধার দেবে। অস্ত্র শেষ হয়ে গেছে, নতুন করে অস্ত্র দেবে। সামরিক শক্তি নষ্ট হয়ে যাচ্ছে, নতুন করে সামরিক শক্তি দেবে। লাভ তো হবে আমেরিকার। আমেরিকা চায়নি যুদ্ধ থামুক, বরং যুদ্ধে আরো ইন্ধন যোগানোর কাজ করে গিয়েছে আমেরিকা, যেমন ইসরায়েল আর ইরানের ক্ষেত্রে। হ্যাঁ, ইন্ধন যোগাচ্ছে দুটো কারণ। প্রথম কারণ, এই জঙ্গি নিকেশের আইওয়াস করে বেশ কিছু জায়গা দখল করে নেওয়া। দু নম্বর কারণ, ট্রাম্প ভয় পেয়েছেন। ট্রাম্প ভয় পেয়েছেন ইরানকে।
ইরানের পরমাণু, যেভাবে পরমাণু প্রকল্পে কাজ হচ্ছে, যেভাবে ইউরেনিয়াম নিয়ে কাজ হচ্ছে, তাতে ট্রাম্প ভয় পেয়েছে। যদি সারা পৃথিবীর মানুষ এটা জেনে যায়, পরমাণুর দিক থেকে দেখতে গেলে আমেরিকার থেকে অনেক বেশি শক্তিধর অন্য কোনো দেশ রয়েছে, তাহলে আমেরিকার গর্ব খর্ব হবে, আমেরিকার দাদাগিরি শেষ হয়ে যাবে। তখন কিং সেই যে যত বেশি পরমাণু শক্তিধর। আমেরিকা আসলে এইখানে ভয় পেয়েছে। পরমাণু শক্তিধর হয়ে গেলে যখন যে কোনো দেশে হামলা চালিয়ে দেবে, আমেরিকার জন্য থ্রেট হয়ে যাবে। আদৌ এসব কোনো ব্যাপার নয়। ব্যাপার হচ্ছে ওজন, ওজনটা একটু বেশি হয়ে যাবে ইরানের, যে আমেরিকার পক্ষে মুশকিলের হয়ে যাবে। কারণ আমেরিকা এই যে ইরানের বিরুদ্ধে এক একটা দেশকে খেপিয়ে রেখে দিয়েছে, হ্যাঁ, যেমন এই সৌদি, যেমন ইরাক, এই দেশগুলোকে খেপিয়ে রেখে দিয়েছে ইরানের বিরোধিতা করার জন্য, তারা ইসরায়েলকে সাপোর্ট দিয়ে যাচ্ছে, এই দেশগুলোকে আবার অস্ত্র দিয়ে যাচ্ছে আমেরিকা। আমেরিকার পাশ থেকে তখন এই দেশগুলো সরে চলে আসবে ইরানের পাশে। মধ্যপ্রাচ্যে আমেরিকার গর্ব খর্ব হবে, আধিপত্য নষ্ট হবে এবং মধ্যপ্রাচ্য থেকে আমেরিকান সোলজারদের পাত্তারি গুটিয়ে চলে যেতে হবে। আগে থেকে আঁচ করে তাই এই যুদ্ধ যুদ্ধ খেলাটা চালিয়ে যাচ্ছে ট্রাম্প, যুদ্ধ জিগিরটা বজায় রেখে যাচ্ছে ট্রাম্প। যত নষ্টের গোড়া এই ডোনাল্ড ট্রাম্প, যত নষ্টের গোড়া আমেরিকা। পৃথিবীর যেখানেই যুদ্ধ হোক না কেন, সেই যুদ্ধের মধ্যে থেকে নিজেদের লাভটা খুঁজে, নিজেদের ব্যবসাটা খুঁজে যুদ্ধে আরো ইন্ধন জুগিয়ে যাওয়ার কাজ করে ট্রাম্প। আর মুখে বারবার বলে আসেন তিনি তো মধ্যস্থতা করতে এসেছেন, তিনি মধ্যস্থতা করতে চান। মধ্যস্থতার নমুনা সবাই দেখেছে, সবাই এটাও দেখছে যে যদি এমন পরিস্থিতি হয় যে ওই যাকে দিয়ে ছায়াযুদ্ধ করাচ্ছে ইসরায়েল, সে ইসরায়েল পারছে না, তখন নিজে মাঠে নামে হুঙ্কার দিয়ে যাচ্ছেন ট্রাম্প যে আমি যদি মাঠে নামি তাহলে ফল ভালো হবে না। কি হবে সেটা পরের কথা, কেউ আন্দাজও করতে পারবে না কি হবে, কিন্তু ফল ভালো হবে না। এই হুমকিতেও ইরান গলছে না, এই হুমকিতেও ইরান মাথা নিচু করছে না। ইরানের স্পষ্ট জবাব, যদি আমেরিকা মাঠে নামে তাহলে অন্য খেলা হবে, যুদ্ধের প্যাটার্ন অন্যরকম হবে, আর সেটা যে ভয়ঙ্কর হবে তা বলাই যায়, সেটা ট্রাম্প নিজেও বিলক্ষণ জানেন। তাই শুধু এখনো পর্যন্ত হুমকি দিচ্ছেন যে আমাদের কাছে এরকম একটা ভয়ানক জিনিস রয়েছে যেটা মাটির 200 ফুট পর্যন্ত নিচে চলে যেতে পারে, আমাদের কাছে এরকম একটা ভয়ঙ্কর বিষয় রয়েছে যেটা ইরানের পুরো আকাশটাকে শেষ করে দিতে পারে, তেহরান থেকে সবাই পালিয়ে যান, তেহরানে আর কিছু নেই, তেহরান গুঁড়িয়ে দেব। শুধু মুখেই এগুলো বলে যাচ্ছেন। সত্যি যদি কাজে করার হতো তাহলে ইসরায়েলের ছায়া থেকে বেরিয়ে বা শ্যাডো থেকে বেরিয়ে অনেক আগেই আমেরিকা সেটা করতো, কিন্তু আমেরিকা সেই মরিয়া চেষ্টা করতে পারছে না একটাই কারণে, কারণ জানে আমেরিকা একটা যুদ্ধ জিগির তো করতে পারে, কিন্তু ইরানের সঙ্গে যুদ্ধ করতে গেলে যদি হেরে যায় তাহলে মুখ লুকোনোর জায়গা থাকবে না।